বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী পর্দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সমস্ত দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয়। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে আমি ভিডিওটি যে বিষয় নিয়ে তৈরি করতে চলেছি সে বিষয়টি একটু অড, অর্থাৎ যেটা আমরা সহজে মেনে নিতে পারি না তেমন ধরনের বিষয়টি। যেমন গান্ধীজি উপর কোনো কেউ অত্যাচার করলে গান্ধীজি তাকে বুঝিয়ে বলতেন, যদি না শুনতেন তবুও তিনি তার কাজ করতেন। যেমন একটি উদাহরণ, যে কেউ হয়তো দেওয়ালে ছাপ ফেলছেন তার দরজার সামনে, সে কি করলেন না মানা করলেন, কিন্তু সে শুনলেন না, তারপরেও সেখানে থুতু ফেলে। তখন তিনি ওই প্রত্যেক দিন যতবারই থুতু ফেলে ততবারই গিয়ে সেটা পুছে দেন। তো এই যে গান্ধী নীতি, এই গান্ধী নীতিটা কিন্তু আজকাল চলে না, কেউই এটা বিশ্বাস করে না এই নীতিতে। তাই অনেক সময় বলে থাকে এই গান্ধীগিরি দেখাচ্ছে। তো আজকে আমরা এটা করতেই পারি না। আমাকে যদি কেউ মারে, আমাকে যদি কেউ কটাক্ষ করে কিছু বলে, আমি তার প্রত্যুত্তরে সঙ্গে সঙ্গে তার উল্টা জবাব দিই। কেউ মারলে তাহলে তার কোনো কথা নেই, আমিও তাকে একটা মেরে দেব। এমনকি আমাকে যদি কেউ ধাক্কা মারে, আমি ঘুষি মেরে দিই। এটাই আজকের সময় আমাদের নীতি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দীক্ষা নিয়েছি, তারা ধীরে ধীরে এটা বুঝতে শিখেছি যে আমাদের এটা করা উচিত নয়, আমরা এটা করব না, আমাদের ঠাকুর তা করতে বলেননি। তাই তাহলে আমরা কি করব? আমরা যদি কিছু না বলি তাহলে তো তারা আমাদের উপর চড়াও হয়ে যাবেন, আমাদের উপর হ্যাভি হয়ে যাবেন। তাহলে আমরা কি করে বাঁচব? শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রত্যেকটি কথার মধ্যে ঠাকুর মানুষের ধর্মের কথা উল্লেখ করেছেন, যে আমাদের ধর্ম কি, আমাদের কি করণীয়, কর্তব্য কি, কি করলে আমরা শান্তি এবং আনন্দের অধিকারী হয়ে উঠব। তাই শ্রী ঠাকুরের সত্যানুসরণ থেকে একটি বাণী বলছি। সে বাণীটি হচ্ছে এমনটি: যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন তুমি একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের দিকে চেষ্টা রেখো, আর তা যদি না করো তবে তোমার চাইতে হীন আর কে।
তাহলে আমাদেরকে কেউ ব্যথা দিলে আমার মনে ব্যথা লাগে। তো আমাকে কেউ যদি আঘাত করে, কোনো কথা বলে কিংবা মারে বা আর কিছু করে, যে কারণে আমার মনে ব্যথা লাগে, শরীর এবং মনে ব্যথা লাগে। ঠাকুর বলছেন ততদিন পর্যন্ত তুমি একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের দিকে চেষ্টা রেখো। অর্থাৎ কারো মনে বা শরীরে বা একটা কীট পতঙ্গেরও শরীরে যদি ব্যথা লাগে, তা নিরাকরণ মানে তা দূরকরণের করার জন্য চেষ্টা রাখতে বলছেন, চেষ্টা করতে বলছেন। আর তা যদি না করো তবে তোমার চেয়ে হীন আর কে? ঠাকুর যারা এমন করে না, যাদের মধ্যে দয়া সহানুভূতি নেই, অর্থাৎ যারা অন্যের ব্যথা, শরীর ও মনে ব্যথা লাগবে বা কেন লাগলো, সেই লাগাটাকে কি করে দূর করা যায় তার জন্য চেষ্টা না করে, তাদের মতন আর হীন কে আছে? তাই ঠাকুর বলছেন যে তাদের থেকে হীন আর কে আছে যারা একটা পিপীলিকারও ব্যথা নিরাকরণের চেষ্টা না করে, একটা কীট পতঙ্গের প্রতিও তার প্রেমের ঝলক, তার কত ভালোবাসা, সেটাই এই কথার মধ্যে বোঝা যায়। তারপর বলছেন কেউ যদি আমাকে মারে তাহলে আমি কি করব? আমরা কি করে থাকি? আর ঠাকুর কি করতে বলছেন? আমরা কার দীক্ষা নিয়েছি, কোন ঠাকুরের দীক্ষা নিয়েছি, কে মানুষ, কেমন মানুষ তিনি, কে তিনি, এই কথার মধ্যে থেকে অনেকটা বোঝা যায়। তিনি বলছেন তোমার গালে চড় মারলে যদি বলতে পারো কে কাকে মারে, তবে অন্যের বেলায় বলো ভালোই। খবরদার, নিজে যদি না ভাবতে পারো তবে অন্যের বেলায় বলতে যেও না। আমরা মুখে মুখে অনেক কথাই বলি, যেমন দেখা যায় প্রতিটি ক্ষেত্রে আমার কারণে হয়তো কোনো একটা অন্যায় কাজ হয়ে গেল কিংবা কোনো একটা ভুল হয়ে গেল, অমনি দেখা যায় কি চারিপাশের ভাইয়েরা মায়েরা আমার সে ভুলটিকে ধরে, এটা তো তোমারই ভুল হয়েছে, তোমারই ভুল হয়েছে, কেন করলে ভুল, এমনটা তো তোমার করার কথা নয়, এমনিভাবে বিভিন্ন প্রকার কথা উক্তি বলতে থাকেন। একটু ছিদ্র পেলেই হয়। আমিও তদ্রূপ করি। কিন্তু যদি আমরা ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরকে কথাকে মেনে চলি, তাহলে আমাদের কি করা উচিত? যে এই ভুলটা হলো কেন, কি কারণে হলো, তার প্রতি দরদ দেখাতে হবে, এর কারণটা কি। তা না করে যদি আমি তাকে কটূক্তি বলি, তার মনে ব্যথা লাগবে।
আমরা একটা মানুষের ব্যথা দূর করার চেষ্টা করতে পারি না, কিন্তু ঠাকুর বললেন কি, একটা পিপীলিকারও ব্যথা নিরাকরণের চেষ্টা করো। আর তারপরে বললেন কি, যে যতদিন তোমার গালে চড় মারলে যদি বলতে পারো কে কাকে মারে, তাহলে অন্যের বেলা বলো, অন্যের বেলায়ও বলো ভালোই, কিন্তু আমরা এর উল্টোটাই করি। তাহলে যারা করি তাদেরকে বুঝে নিতে হবে, সবাই বুঝে নেবেন যে আমরা কি করি আর কি করা উচিত, ঠাকুর কি বললেন। এটাই আমাদের ধ্যেয়, এটাই আমাদের সর্বোপরি প্রচেষ্টা থাকতে হবে যে তাকে প্রতিষ্ঠা করা। তাকে প্রতিষ্ঠা করা মানে তিনি যা বলেছেন সেইভাবে চলা, করা, হওয়া। খবরদার, নিজে যদি ভাবতে না পারো তবে অন্যের বেলায় বলতে যেও না। আর যদি আমি ঠাকুরের প্রথাগুলি কাটায় কাটায় পালন করতে পারছি না, আমি করতে পারছি না, অথচ অন্যের বেলায় দোষ ত্রুটি দেখলে ঠাকুরের বাণীগুলি ঝরঝর করে আমার মুখ থেকে বেরিয়ে আসে, তাকে শিক্ষা দিই। এগুলি করতে যেতে মানা করছেন। বাণীটি পাঠ হলো শ্রী শ্রী পিতৃদেবের সামনে। পাঠ হওয়ার পর শ্রী শ্রী পিতৃদেব অর্থ বলতে নির্দেশ করলেন, তোমার গালে চড় মারলাম, তুমি কি ভালোই বলবে? তুমি তো কেঁদে ফেলবে। শ্রী শ্রী পিতৃদেব ধীরাকেও এই প্রশ্নই করল। ধীরা বললেন, আমার গালে চড় মারলে তখন জিজ্ঞাসা করব কেন মারলে? ছেলেদের মধ্যে পাখি পাঠ করেছে। শ্রী শ্রী পিতৃদেব একই প্রশ্ন পাখি করলেন। পাখি, আমি বলবো যিনি মারবার তিনিই মেরেছেন। শ্রী শ্রী পিতৃদেব, কেউ তোমাকে চড় মারলে তুমি তেড়ে আসবে না? পাখি, আজ্ঞে না, তেড়ে আসবো না। সত্যিদা, চড় খেতে খেতে গাল ফুলে যাবে। প্রতিভাকে শ্রী শ্রী পিতৃদেব একই প্রশ্ন করলেন। প্রতিভা, আমার গালে যদি কেউ চড় মারে, আমি তখন যদি বলি কে কাকে মারে, সবই তার ইচ্ছা, তিনিই মেরেছেন, তখন অন্যের বেলায় আমার বলা সাজবে। তিনি ইচ্ছাময়, তিনি মেরেছেন তোমাকে, তা না ভাবতে পারলে তা বলতে যাওয়া ঠিক নয়। সহজ কথা। শ্রী শ্রী পিতৃদেব সম্মতি জানিয়ে বললেন, নিজের বেলা যদি ভাবতে পারি কে কাকে মারে, তখনই শুধু অন্যের বেলা বলতে পারি তা, কিন্তু অন্যের বেলায় কিছু মনে করি না, বলি কে কাকে মারে। নিজেকে কেউ চড় মারল, সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে তাকে পাল্টা আঘাত করতে গেলাম, তা কিন্তু ঠিক হবে না। তো শ্রী শ্রী পিতৃদেব কথাগুলিকে সহজ করে আরো বলে দিলেন। কিন্তু দেখা যায় কি, আমরা কি এমনটা করি? আমরা যারা ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমরা কি এমনিভাবে চলি? এটাই দেখার, বিশ্লেষণ করা এবং নিজের ভুলগুলিকে ধরা, এটাই সবথেকে বড় কাজ।
আবার বললেন, আমার ছাওয়াল প্রতিবেশীর ছেলেকে মেরেছে, ওই ছেলের বাবা পাল্টা লাঠি নিয়ে মারতে এলো আমার ছেলেকে। তখন বললাম, ছেলে মানুষ মেরেছে, ছেড়ে দিন, ও বাচ্চা কাচ্চারা অমনটা করে, ওটা ছেড়ে দিন। অন্যদিকে আমার ছেলেকে যেদিন অন্যের ছেলে মারধর করলো, তখন আমি লাঠি নিয়ে ওই প্রতিবেশীর বাড়িতে চড়াও হলাম, রণংদেহী মূর্তি নিয়ে। এমনটা হলে চলবে না। শ্রী শ্রী পিতৃদেব সাধক রামপ্রসাদের জীবনের ঘটনা তুলে ধরলেন। সাধক রামপ্রসাদের কাছে মাই জগতের কর্ত্রী, তিনি চালিকা শক্তি, তাই তিনি আঘাতকারীকে প্রত্যাঘাত না করে বলতে পারতেন, ওর কোনো দোষ নেই, মায়ের ইচ্ছা ছিল তাই ওর হাত দিয়ে মেরেছেন। তো কে বলতে পারেন? রামপ্রসাদের মতন মানুষ বলতে পারেন। তিনি ততটা অন্তরে বাহিরে এক ছিলেন, তাই তিনি বলতে পারেন। তাহলে আজকে আমাদের টপিকটি কি হওয়া উচিত? যে আমরা অন্যের বেলায় জ্ঞানী সাজি, নিজের বেলায় যা প্রবৃত্তি চায় তাই করি, তাই না? তাহলে কারো ছেলে পেলে মারলে আমরা কি বলে থাকি? কারো ছেলে পেলে যদি আমাদের ছেলেকে মারে, আমরা অমনি ঝগড়া করতে চাই। কিন্তু অন্য যখন মারে তখন আমরা কি বলি? যে না, ছেলে মানুষ, ছেড়ে দিন। তো এটা তো অন্যায় হয়ে যায়। তাই এমনিভাবে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি স্তরে দেখতে গেলে দেখা যায়, এমনকি আমরা যারা ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমাদেরকে ঠাকুরের এই কথাটা মনে রেখে চলার দরকার আছে। এটা শুধু ছেলেদের ক্ষেত্রে নয়, প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে, প্রতিটি ভাই ভাইয়ের ক্ষেত্রে, প্রতিটি মায়েদের ক্ষেত্রে এই কথাটা সবসময় মনে রাখা উচিত যে আমরা কাউকে ব্যথা দিই, তাদের অন্যায়ের সময় আমরা সৎ উপদেশ দিই, কিন্তু নিজের বেলায় সেটা করি না। তাই নিজের বেলায় যদি আমরা সৎ উপদেশ দিতে না পারি, তাহলে অন্যের বেলায় দেওয়াটাও ঠিক নয়। এটাই বলতে চাইছেন। ঠিক আছে, তো আমরা যারা ঠাকুরের দীক্ষিত, ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য এই কথাগুলি মনে রেখে সদা সর্বদা চলতে পারলে তাহলে আমাদের জীবন ধন্য হবে, ঠাকুরকে ধরার সত্যিকারের সার্থক হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।